নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার শত কোটি প্রণাম। কিছুদিন আগেই শনি গ্রহ বক্রি হয়েছিল। বক্রি হতে না হতেই সে কন্যা রাশিতেই এসেছে আবার মঙ্গল গ্রহ, অর্থাৎ শনি মঙ্গল সামনাসামনি একে অপরের সামনে সমসপ্তমে, যেটা মিউচুয়াল অ্যাসপেক্ট দিচ্ছে, দৃষ্টি বিনিময় করছে। এই যে শনি মঙ্গল যোগ, আপনারা তো বিরাট ভয় পায়। তার উপরে এটা কন্যা রাশির ক্ষেত্রে, অনেকে বলবে কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল এসেছে লগ্নে, সেটা শুভ না। হ্যাঁ, কিন্তু কন্যা লগ্নের জন্য শুভ না, কারণ কন্যা লগ্নের সব থেকে অকারক গ্রহ মঙ্গল দ্বিতীয় অষ্টমপতি হয়ে লগ্নে আসছে, তার উপরে সে অপোজিটে আপনার শনি মহারাজ বসে আছে, সেও আবার রিট্রোগ্রেড হয়ে। তাহলে এখানে কি রেজাল্ট পাবে কন্যা রাশির মানুষ? লগ্নের তো একটু নেগেটিভ বললাম, এই শনি মঙ্গল যোগে বিরাট পজিটিভ রেজাল্ট আছে, বিরাট নেগেটিভ রেজাল্টও আছে। কিন্তু যদি কন্যা রাশি হয় তাহলে তিনটে নক্ষত্র আছে কন্যা রাশি। আর কন্যা রাশিতে সব থেকে যে পবিত্র নক্ষত্র না, শুভ নক্ষত্র, দেবগণের মধ্যে পড়ে, যে চন্দ্রের নিজস্ব নক্ষত্র, সেটা হচ্ছে হস্তা নক্ষত্র। এই হস্তা নক্ষত্র যে মানুষরা, তারা এক্সট্রা অর্ডিনারি হয়। হস্তা মানে হাত, তারা এক্সট্রা কলা কুশলী, শুধু তাই না, মন মানসিকতা অনেক বড় হয় এই হস্তা নক্ষত্রে। এমনি কন্যা রাশির মধ্যে ফাল্গুনী নক্ষত্র, যেটা সূর্যের নক্ষত্র, এটা নরগণের মধ্যে পড়ে। এ কিন্তু ভীষণ সরকার থেকে এদের একটা বিরাট পজিটিভ কিছু লক্ষ্য করা যায়। এছাড়াও যে চিত্রা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র, এটা কিন্তু রাক্ষসগণের মধ্যে পড়ে। এটাও সামরিক বাহিনী, police, army, air force, navy, উচ্চপদস্থ অফিসার এর ক্ষেত্রে বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। এছাড়া বললাম না ইঞ্জিনিয়ারিং। এবার আসি, দেখুন এই যে শনি মঙ্গল চিত্রা নক্ষত্র বলছি, যেটা এক্সপার্ট ইঞ্জিনিয়ার যারা হয় তাদের শনি মঙ্গলের যোগ ছাড়া খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারে না। সেটা যে কোনো ফিল্ডে, সিভিল হতে পারে, মেকানিক্যাল হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং হতে পারে, IT sector হতে পারে। তো মঙ্গল শনি যোগ ছাড়া খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারেন। অর্থাৎ যারা দেখবেন আইআইটি তে পড়ে, এনআইটি আইআইটি তে পড়ে, টিয়ার 1 কলেজে পড়ে ইঞ্জিনিয়ারিং এর জন্য, তাদের অবশ্যই শনি মঙ্গলের যোগ খুব ভালো। এই শুধু তাই না, এই শনি মঙ্গলের যোগে ডাক্তারে যারা সার্জেন, অর্থাৎ সার্জারি করে, অস্ত্রোপচার করে, তাদের ক্ষেত্রেও সেই সমস্ত সার্জেন ডাক্তারদের ক্ষেত্রে মঙ্গল শনির যোগ অত্যন্ত ভালো। তারা সেই লেভেলের এক্সপার্ট, তারা সার্জারি করতে পারে, নিখুঁত তাদের অপারেশনের হাত হতে পারে।
এই মঙ্গল আবার শনি মঙ্গল সামনাসামনি থাকলে সে মঙ্গল অঙ্কের কারক। অনেকে হাসবে, বলবে অঙ্কের কারক তো বুধ, সে তো ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন পাওয়ার, একদম ঠিক, কিন্তু কথাটা না সম্পূর্ণ সত্য না। কারণ কন্যা রাশির রাশিপতি বুধ, কন্যা রাশির যে finance account, CA, chartered account, এ তো একদম আছেই, কমার্স যেখানে অ্যাকাউন্টেন্সি, কিন্তু এটা বুধ হচ্ছে সহজ অঙ্ক, ইজি, যেখানে সহজ অঙ্ক। কিন্তু যেখানে জটিল অঙ্কের প্রশ্ন আসে সেখানে বুধ একা পারে না। সেখানে মঙ্গল শুভ না হলে, মঙ্গলের সাপোর্ট না থাকলে সে কোনোদিন গণিতজ্ঞ হতে পারে না। অর্থাৎ মঙ্গল এবং বুধ এই দুটো গ্রহ একসঙ্গে শুভ, একে অপরের কানেকশন না হলে যে তারা সে খুব ভালো এক্সপার্ট ম্যাথামেটিশিয়ান হতে পারে না, গণিতজ্ঞ। অর্থাৎ যারা দেখবেন অঙ্কে অনার্স আছে বা স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়ে, তাদের জন্য কিন্তু এই যোগ অবশ্যই দরকার। যেমন কলকাতায় একটা আপনার কলেজ আছে, ISI, India statistical institute, বরানগরে। এই যে স্ট্যাটিস্টিক্স অঙ্কের সেই কঠিনতম অঙ্ক, সেটা শনি মঙ্গলের ক্ষেত্রেই হয়। তাই মঙ্গল যেমন এনার্জি পজিটিভের কারক, সেরকম এই মঙ্গল এসেছে আপনার লগ্নে, কন্যা রাশি বা লগ্নে, সেখানে বসে আছে শনি, বক্রী শনি, সেটা সপ্তম ঘরে, আর মঙ্গল লগ্নে বসে আছে অষ্টম পতি হয়ে। এই মঙ্গল শনিও কিন্তু অনেক নেগেটিভ রেজাল্ট দিতে পারে। কি এই মঙ্গল শনি অস্ত্রোপচার, দুর্ঘটনা, রক্তপাত জনিত কোনো সমস্যা, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। যাদের পাইলসের সমস্যা, দেখবেন অষ্টমে মঙ্গল মানে ডেলি রক্তপাত। তাহলে ডেলি রক্তপাত কাদের হয়? যাদের পাইলসের সমস্যা আছে, মঙ্গল রক্তেরই কারক, তাদের জন্মছকে হয় মঙ্গল দ্বাদশে কিংবা অষ্টমে, D9-এ কিংবা D1-এ থাকবে। তা না হলে তাদের এই যে পাইলসের সমস্যা, এটা একটা বড় সমস্যা। তাই মঙ্গল শনি দুর্ঘটনা, অস্ত্রোপচার, রক্তপাত, এছাড়া ডিপ্রেশন, মানসিক স্ট্রেস, এবং এই সময় আপনার জীবনসাথী দেখবে সাডেন রেগে যাচ্ছে। এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের দেখবে জীবনসাথী বিশেষ করে, মানে আপনার নিজের জীবনসাথীকে ঠিক মতো চিনতে পারবেন না, চেনা মানুষই যেন সাডেন অজানা হঠাৎ যেন একটা বিপরীত ব্যবহার তার কাছে পাবেন এই 45 দিন। কারণ তিনি হয়তো করছেন না, গ্রহটাই হয়তো করাচ্ছে। তাই জীবনসাথীর সঙ্গে এখন তালমিলের অভাব, কারণ আপনার জীবনসাথী এখন ছোট ছোট কথায় রাগ হতে পারে, অভিমান হতে পারে, ক্রোধ, অ্যাগ্রেসিভ, মেন্টাল ডিপ্রেস। এই যে মঙ্গল শনির এই যোগ, সেটাও সমসপ্তমে হচ্ছে, একে অপরের দৃষ্টি বিনিময় হচ্ছে। এই যোগটা 45 দিন সাবধান। তার উপরে শনি বক্রী, জীবনসাথীর সঙ্গে ব্যালেন্স করে চলা শিখতে হবে। তবে হ্যাঁ, কন্যা রাশির এই সময় একটা ভীষণ পজিটিভ যোগ আসতে পারে। বৃহস্পতি শুক্র একসঙ্গে আপনার দশম ঘরে, যেটা চতুর্থ ঘরে চার চারটে গ্রহের দৃষ্টি, শনি, বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল, চারটে গ্রহের ঘরের দৃষ্টি চতুর্থ ঘরে।
এবং সেই পঞ্চমপতি নিজে নিজের থেকে থার্ড হাউসে গিয়ে বক্রি হয়েছে। এর থেকে আপনার প্রেম, যারা টিনেজার, পুরোনো কোনো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে। অর্থাৎ কন্যা রাশি লগ্নের মানুষ যারা ব্রেকআপ হয়েছে, আপনাকে হয়তো আপনার সঙ্গে প্রতারণা করেছে, ছলনা করেছে, কিন্তু এইবার দেখবেন সে নিজের ভুল বুঝে আবার আপনার কাছে ফিরে আসবে। অর্থাৎ আপনার সেই যে ব্রেকআপ, যে প্রেম সম্পর্কটা ভেঙে গেছিল, আপনাকে প্রতারিত হতে হয়েছিল, সে আবার আপনার জীবনে ফিরে আসতে চাইবে, ক্ষমা চাইবে। এখন আপনি যদি তাকে ক্ষমা করে দেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এরকম পরিস্থিতি হবে এই দুই গুরু একসঙ্গে দশমে বসেছে এবং চতুর্থ ঘরে চার চারটে গ্রহের দৃষ্টি, সেই কারণে আপনার বুধ গ্রহ রাশিপতি সে কিন্তু 12 নম্বর ঘরে গিয়ে, মাফ করবেন, 11 নম্বর ঘরে গিয়ে বক্রি হয়েছে, 11ই আগস্ট পর্যন্ত থাকবে। বুধ বক্রি হলে আপনার ক্ষেত্রে ভালো। এরপর বুধ 12 নম্বর ঘরে চলে আসবে, সূর্য 12 নম্বর ঘরে চলে আসবে। সেটা খুব একটা পজিটিভ জায়গা না। 12 নম্বর ঘরটা হচ্ছে হসপিটালের ঘর, ঘুমের ঘর, আইসোলেশনের ঘর, দূরের ঘর। তো সেইখানেও কিছু সমস্যা কন্যা রাশি লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে। কারণ বিগত দিনে কন্যা রাশির যে পিছিয়ে বিগত দিনগুলো ছিল, সে কন্যা রাশির মানুষের জীবনে অনেক সংঘর্ষ, স্ট্রাগল এরা করেছে। কারণ এই মঙ্গল যে কন্যা রাশির এতদিন দ্বাদশ ঘরে মঙ্গল কেতুর সঙ্গে বসেছিল, তাহলে এমনি দেখুন কন্যা রাশি যে তিনটে নক্ষত্র বললাম, হস্ত নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, তাদের জীবনেও দেবগণ হলেও তাদের জীবনে অনেক কষ্ট, স্ট্রাগল, অথচ মারাত্মক ট্যালেন্টেড হয় এই হস্তা নক্ষত্রের মানুষরা। কারণ এত ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও তাদের জীবনে কিন্তু একটা সংঘর্ষ, বিশেষ করে যে ধনিষ্ঠা, মাফ করবেন, যে চিত্রা নক্ষত্র, সেখানেও কিন্তু একটা সংঘর্ষ, মঙ্গলের নক্ষত্র। তাই এই যে সংঘর্ষগুলো আসে, সেটার একটা বড় কারণ হচ্ছে বুধ, সে জন্মছকে কোনো রকম খারাপ পরিস্থিতি চলে গেল। এছাড়াও কন্যা রাশি মানে কথাতেই আছে কন্যা, কন্যা মানে বালক সুলভ মনোভাব এদের, সহজে হ্যাঁ এরা চালাক, ধূর্ত, কিন্তু নিজেরটা নিজের ভালোটা সবাই বোঝে, কিন্তু এরা কারোর ক্ষতি করে না, কারোর ক্ষতি করে নিজের উন্নতি কোনো সময় করে না। নিজেরটা অবশ্যই ভালো বোঝে, হাসতে জানে, অন্যকে হাসাতে জানে, কিন্তু কারো ক্ষতি করব, কারো ক্ষতি করে নিজে বড় হব, এই রকম মানসিকতা কন্যা রাশির মানুষদের দেখা যায় না। তাহলে তাদের জীবনে এত সংঘর্ষ, কষ্ট, স্ট্রাগল কেন আসে? তার কারণ হচ্ছে যে কন্যা রাশির যে পঞ্চমপতি যেটা এবং ভাগ্যপতি যে শুক্র, পঞ্চমপতি শনি এবং ভাগ্যপতি শুক্র দুটো একে অপরের ভিন্ন ধর্মী প্ল্যানেট। দুজনের মধ্যে মিত্র থাকা সত্ত্বেও দুজনে আলাদা ক্যারেক্টার। অর্থাৎ শনি দেখবেন ত্যাগ, সন্ন্যাসের কারক, একাকিত্ব, ডিলের কারক, ঠান্ডা গ্রহ। আর শুক্র হচ্ছে তার ঠিক উল্টো। শুক্র হচ্ছে সবাইকে নিয়ে চলা, আমোদ প্রমোদ, পার্টি, এন্টারটেনমেন্ট, লাক্সারি, প্রেম, রোমান্স, গাড়ি বাড়ি এর কারক। তো ভাগ্য আর এই যে পঞ্চম, দুটো ভিন্নধর্মী হওয়ার সঙ্গে এদের যদি কোনো রকম স্বরাষ্ট্র সম্বন্ধ হয়ে যায়, তখন কন্যা রাশি জীবনে বিরাট সংঘর্ষ, স্ট্রাগল নিয়ে আসে। এছাড়াও কন্যা রাশি মানুষরা মানুষের উপকারই করে, তারা কোনোদিন কারো ক্ষতি করে না। কিন্তু উপকার করলেও তারা জীবনে বহুবার প্রতারিত, ঠকেছে জীবনে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী ঠকিয়েছে, তাতে কন্যা রাশির মানুষদের কিছু সমস্যা হয় না। কারণ এই যে বললাম না, শনি দেয় প্রিয় পঞ্চম পতি, সে কিন্তু দৈব কৃপা, একটা ইউনিভার্সের অদৃশ্য শক্তি, দৈব কৃপা কন্যা রাশির মানুষদের জীবনে কাজ করে। তাতে মানুষ যতই ঠকাক তাদের কিন্তু কিছু যায় আসে না। কিন্তু এই কন্যা রাশির মানুষরা তার শত্রুকে একবার ক্ষমা করে দিল, কিন্তু এই প্রকৃতি, ইউনিভার্স সেই শত্রুকে ক্ষমা করে না। অর্থাৎ শনি, যার হচ্ছে যে ন্যায়প্রিয়, অর্থাৎ সে কর্মফলদাতা। একটা কথা আছে না যে সমস্ত ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ আপনি যা করবেন এখানেই আপনাকে তার সমস্ত হিসাব দিয়ে যেতে হবে। বাকি তো আপনি ক্যারি ফরওয়ার্ড করে কিছু তো আপনার আগামী জন্মের জন্য নিয়ে যাবেন এবং পাস্ট লাইফ থেকে ক্যারি ফরওয়ার্ড করে কিছু এই জন্মে নিয়ে আসছেন। সে কর্ম অর্থাৎ প্রারব্ধ আপনাকে সে ভোগ করতেই হবে। 45 দিন যতটা সাবধানে থাকা যায় ভালো, কারণ কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত অকারক গ্রহ, তৃতীয় অষ্টম পতি, সে আপনার সরাসরি লগ্নে এসছে, তার উপরে শনি বক্র দৃষ্টি পাচ্ছে, তার উপরে 4 নম্বর ঘরে, চতুর্থ ঘরে, যেখানে সুখের ঘর, প্রপার্টির ঘর, আপনার মায়ের ঘর, সেইখানে চার চারটে গ্রহের দৃষ্টি, যেখানে শনি মঙ্গলের দৃষ্টি বর্তমান। এতগুলো কন্যা রাশি লগ্নের অশুভ যোগ বর্তমান আছে, একটু সাবধানে থাকা অবশ্যই ভালো। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার দশম ঘরে বৃহস্পতি আছে, তার যে দ্বিতীয় ঘরে ফ্যামিলির ঘরে দৃষ্টি, আপনার কথাবার্তা, স্পিচ, খাদ্যের ঘরে দৃষ্টি, সেটা অত্যন্ত ভালো। এই মুহূর্তে আপনার দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ এই তিনটে ঘরে বৃহস্পতির দৃষ্টি 2, 4, 6, সেটা কিন্তু আপনাকে সব দিক থেকে রক্ষাই করবে। যাই হোক, ষষ্ঠ ঘরে রাহু আছে, সেটাও ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। রাহু ষষ্ঠ ঘর হচ্ছে ভালো ঘর, তাই এই 45 দিন সাবধানে থাকাই ভালো। যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।